শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই বিশেষ ফুল ও শস্য অর্পণে হবে সকল মনস্কামনা পূর্ণ। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। বাবা মহাদেবের ভক্তগণরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। বছরের অন্যান্য মাসের থেকে এই শ্রাবণ মাস এবং এই শ্রাবণ মাসের সপ্তাহের দিনগুলোর মধ্যে বিশেষ করে সোমবার দিনটি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসের সোমবারের প্রিয় নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূরণ করেন। কিন্তু অনেক বন্ধুরাই জানেন না যে শ্রাবণ মাসে প্রথম সোমবারে কোন বিশেষ ফুল ও শস্য অর্পণে হবে সকল মনস্কামনা পূর্ণ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এবছর অর্থাৎ 2025 সালের বাংলার 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাস শুরু হচ্ছে 14ই জুলাই থেকে এবং শ্রাবণ মাস সমাপ্ত হবে 17ই আগস্ট। শ্রাবণ মাসের প্রথম সোমবার 21শে জুলাই 2025 বাংলার চৌঠা শ্রাবণ 1432। দ্বিতীয় সোমবার পড়েছে ইংরাজির 28শে জুলাই 2025 বাংলার 11ই শ্রাবণ 1432। তৃতীয় সোমবার 4ঠা আগস্ট 2025 বাংলার 14ই শ্রাবণ 1432। চতুর্থ এবং অন্তিম সোমবার পড়েছে 11ই আগস্ট 2025 বাংলার 25শে শ্রাবণ 1432। বাংলার 1432 অর্থাৎ ইংরাজি 2025 সালের শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা মহাদেবের যে সকল ভক্তগণ শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্রত উপবাস করতে চলেছে তারা কিন্তু অবশ্যই মেনে চলবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবারে যদি কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে শুধুমাত্র জল অভিষেকও করা হয় তাহলেও বাবা তাদের সকল মনস্কামনা পূরণ করে। সেই জন্যই তো শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার মন্দিরে উপচে পড়া ভিড় দেখা যায়। বাবার ভক্তরা কোনো শিব তীর্থস্থানে যেতে পারেন, তারা কাঁধে বাঁক নিয়ে শিব তীর্থস্থানে যান এবং সেখানে গিয়ে বাবার অভিষেক করেন। কিন্তু শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম, এটা কিন্তু মানতেই হবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন। যদি মন্দিরে যাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই বাবার পুজো আরাধনা করুন। ভক্তিটাই আসল। তার সাথে সাথে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই বিশেষ ফুল এবং শস্য।
তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব বা জয় শিব শম্ভু লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা সকলেই জানি যে দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তার পুজোতে খুব বেশি উপকরণ সামগ্রীর প্রয়োজন হয় না। তবে আপনি কিভাবে পুজো দিচ্ছেন, বাবাকে প্রসন্ন করার কতটা চেষ্টা করছেন, সেটাতে আপনার মনের ভক্তিভাবের প্রকাশও হয় বটে। কথায় বলে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, অর্থাৎ প্রত্যেক দেবদেবীর কিছু প্রিয় ফুল থাকে, কিছু প্রিয় ফলও থাকে, কিছু প্রিয় মিষ্টি বা খাবার থাকে, তা দিয়ে পুজো করলে সেই সকল দেবদেবী অত্যন্ত প্রসন্ন হয়। তাহলে শিব ঠাকুরের পুজোর ক্ষেত্রেও তার প্রিয় ভোগ নিবেদন করা উচিত, তাকে প্রিয় ফুল তার যেটি অত্যন্ত প্রিয় সেটি নিবেদন করা উচিত। এবং অবশ্যই যেটি নিবেদন করা উচিত সেটি হচ্ছে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় বিল্লপত্র। আপনি অনেক অনেক টাকা যদি খরচা করেন কিন্তু আপনার পুজোর উপকরণের থালাতে যদি বিল্লপত্র না থাকে, সেক্ষেত্রে কিন্তু দেবাদিদেব মহাদেব কোনোভাবেই প্রসন্ন হবেন না। বাবা মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্ট। তবে হ্যাঁ, বেলপাতা অর্পণ করার আগে অবশ্যই দেখে নিতে হবে যেন সেই বেলপাতার মধ্যে কোনো রকম ছেঁড়া ফাটা না থাকে, কোনো ক্ষত না থাকে। কারণ কোনো ক্ষত জিনিস কখনোই শিবলিঙ্গে অর্পণ করা যায় না। সর্বদাই অক্ষত বা গোটা জিনিসই শিবলিঙ্গে অর্পণ করা হয়। তাই আপনি একটি বেলপাতাও যদি বাবাকে অর্পণ করেন তাহলে সেই বেলপাতাটিও যেন নিখুঁত হয় এবং তিনটি পাতাযুক্ত একটি নিখুঁত বেলপাতাই শিবলিঙ্গে অর্পণ করবেন। আপনি যদি এর থেকে বেশি বেলপাতা জোগাড় করতে পারেন তাহলে 3টি, 5টি, 21টি বা 108টি, আপনারা যে যেরকম জোগাড় করতে পারবেন সেইভাবেই চন্দন সহযোগে বিল্লপত্র বাবাকে নিবেদন করবেন। বেলপাতার সাথে সাথে অবশ্যই যেটি অর্পণ করবেন সেটি হচ্ছে গঙ্গা জল। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বীজ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করবার জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন সেই বিষ। বিষের প্রভাবে বাবা মহাদেবের কণ্ঠ নীল হয়ে উঠেছিল, আর এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করবার জন্য স্বর্গের দেবদেবীরা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়। আর তাতেও যখন তিনি ঠান্ডা হচ্ছিলেন না তখন শিবলিঙ্গে অর্পণ করা হয় বেলপাতা। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে আর কিছু হোক বা না হোক, শিবলিঙ্গে গঙ্গা জল এবং বেলপাতা অবশ্যই অর্পণ করবেন।
আরও একটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন, যেটি শ্রাবণ মাসে অর্পণ করা অত্যন্ত ভালো, সেটি হচ্ছে পঞ্চামৃত। অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে সেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়। এবং তারপর আপনারা গঙ্গাজল এবং তারপরে বিল্লপত্র অবশ্যই অর্পণ করবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবারে যে বিশেষ ফুলটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে ধুতরা ফুল। ধুতরা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল, বলা যেতে পারে সর্বাধিক প্রিয় ফুল। বেলপাতার পরে যে জিনিসটি দেবাদিদেব মহাদেবের সবথেকে বেশি পছন্দের তা হচ্ছে ধুতরা ফুল। শুধুমাত্র ধুতরা ফুল নয়, ধুতরা গাছের ফল এবং পাতাও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে বাবা মহাদেবকে ধুতরা ফুল, ধুতরা ফল নিবেদন করলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন তো হনই, তার পাশাপাশি ধুতরা ফুল দিয়ে বেশ কিছু প্রতিকার যদি মেনে চলেন তাহলে বাবা মহাদেবের অপার আশীর্বাদ বর্ষিত হবে সারা বছর আপনাদের উপর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ সোমবারের দিন বাড়িতে ধুতরা গাছ স্থাপন করাও অত্যন্ত ভালো। এছাড়াও শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতরো ফল অর্পণ করলে বলা হয় সন্তান সুখ লাভ করেন দম্পতি। বহু বছর ধরে সন্তানের আশায় অপেক্ষায় থাকলে এই মাসে ধুতরা ফুল এবং ফল অর্পণ করতে পারেন। শুধুমাত্র অর্পণ করার কাজেই ধুতরা ফুল লাগে না। শ্রাবণ মাসে রবিবার বা মঙ্গলবারে ঘরে কালো ধুতরার মূল রাখলে অশুভ শক্তির প্রভাব বিস্তার করতে পারে না। শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবারে, বিশেষ করে প্রথম সোমবারে কেউ যদি বাম হাতের কবজিতে ধুতরার শিকড় বেঁধে রাখেন তাহলে তার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর হয়। শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিবলিঙ্গে অবশ্যই যে ফুলটি নিবেদন করবেন সেটি হচ্ছে ধুতরা। পুজোর পর আমরা বাবাকে প্রণাম করে আমাদের মনস্কামনা জানাই, কিন্তু আমরা অনেকেই জানি না যে শিবলিঙ্গে শস্য অর্পণ করলে মনস্কামনা পূরণ হয়। যার যেরকম মনস্কামনা সেটি পূরণ করাবার জন্য নানা প্রকারের শস্য শিবলিঙ্গে অর্পণ করা হয়। তবে যে শস্য শিবলিঙ্গে অর্পণ করুন না কেন সেটি ভালো করে বেছে নেবেন এবং ভালো করে ধুয়ে গঙ্গাজল ছিটিয়ে তারপরই সেই শস্য শিবলিঙ্গে অর্পণ করবেন। সরাসরি বাজার থেকে বা দোকান থেকে কিনে এনে সেই শস্য শিবলিঙ্গে অর্পণ করবেন না, এর ফলে হিতে কিন্তু হবে বিপরীত। শ্রাবণ মাসে প্রথম সোমবারে যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে অক্ষত আতপ চাল। এই অক্ষত আতপ চাল আপনারা দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এটি কেনার পর ভালোভাবে বেছে নেবেন এবং তারপর বিশেষ খেয়াল রাখবেন যেন ভাঙা চাল না থাকে। আপনি অল্প পরিমাণ চালও অর্পণ করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই ভালোভাবে বেছে নেবেন। নিখুঁত অর্থাৎ একদম অক্ষত আতপ চালই বাবাকে নিবেদন করবেন।
এই বিষয়টা কিন্তু আপনাদের অবশ্যই মেনে চলতে হবে, তাহলে কিন্তু আপনাদের মনস্কামনা পূরণ হবে। শিবলিঙ্গে জল ঢালার পর আপনি এক মুঠো পরিমাণ অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল অর্পণ করবেন এবং নিজ মনস্কামনা বাবাকে জানাবেন। শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিবলিঙ্গে অক্ষত আতপ চাল অর্পণে সকল মনস্কামনা পূরণ হয়। আপনার যাই মনস্কামনা থাকুক না কেন, দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস করে শিবলিঙ্গে অক্ষত আতপ চাল আপনারা অর্পণ করতে পারেন। তবে হ্যাঁ, কিছু বিধিনিষেধ অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। সমগ্র শ্রাবণ মাসব্যাপী নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসে আমিষ জাতীয় খাবার বর্জন করাই শ্রেয়। শ্রাবণ মাসে শিব পুজো করছেন, কোনো মনস্কামনা দেবাদিদেব মহাদেবের কাছে জানাচ্ছেন, কিন্তু দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। তাই আপনি যদি মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবার খেয়ে বাবা মহাদেবের পুজো করেন, তাহলে আপনার পুজো কিন্তু কোনোভাবেই ফলপ্রদায়ী হবে না। মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে বাবা মহাদেবের পুজো আরাধনা করুন এবং শিবলিঙ্গে আপনার মনস্কামনা অনুযায়ী নানা প্রকারের শস্য অর্পণ করতে পারেন। তবে শ্রাবণ মাসে প্রথম সোমবার শিবলিঙ্গে ধূত্র ফুল, অক্ষত আতপ চাল এবং ফলের মধ্যে বেল অবশ্যই অর্পণ করার চেষ্টা করুন। এতে বাবা মহাদেব অধিক প্রসন্ন হবেন। চেষ্টা করবেন শ্রাবণ মাসের 4টি সোমবারেই ব্রত উপবাস রাখার। এর ফলে বাবা মহাদেব অধিক প্রসন্ন হবেন। যদি কোনো সোমবার কারণবশত শ্রাবণ মাসে 4টি সোমবারের মধ্যে একটিও পালন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি অন্ততপক্ষে 2টি সোমবার পালন করার চেষ্টা অবশ্যই করবেন। তার মধ্যে আপনারা চেষ্টা করবেন অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং শ্রাবণ মাসের শেষ সোমবারটি ব্রত উপবাস রাখার। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।